Welcome দুই হাজার ছাব্বিশ। বছর মানে নতুন শুরু, নতুন স্বপ্ন, নতুন আশা। দুই হাজার পঁচিশ অনেক কিছু শিখিয়েছে, আর দুই হাজার ছাব্বিশের কাছে শুধু একটি চাওয়া, তো ভালো হওয়া, আরও দূরে এগিয়ে যাওয়া। দুই হাজার ছাব্বিশে আমি বছরের কিন্তু স্বপ্নগুলো এখনও নতুন, মনটা এখনও তরুণ। এই নতুন বছর আমাদের সবার জীবনে সুখ, শান্তি আর সফলতা নিয়ে আসুক। Happy new year দুই হাজার ছাব্বিশ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। দেখা হবে আপনাদের সাথে। এ হলো আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।